জাতের ঈশ্বরদী ১ ফসল বেগুনে কাটা আছে, পাতা খাটো ও চওড়া, বীজের পরিমাণ বেশি। জনপ্রিয় নাম ঈশ্বরদী ১। উদ্ভাবনকারী প্রতিষ্ঠান স্থানীয়। গড় জীবনকাল প্রায় দিন ১৪৫। ফলনের গুণগত বৈশিষ্ট্য: ফল বড় ও গোলাকার, রং সবুজ, গায়ে হালকা ডোরা আছে। জাতের ধরন স্থানীয় জাত। জাতের বৈশিষ্ট্য: গাছে কাটা আছে, পাতা খাটো ও চওড়া, বীজের পরিমাণ বেশি। প্রতিটি ফলের ওজন ১৫০ থেকে ২৫০ গ্রাম। লাইন থেকে লাইনের দূরত্ব ইঞ্চি ৩০, চারা থেকে চারার দূরত্ব ইঞ্চি ২৮। শতক প্রতি ফলন কেজি ১২০ থেকে ১৩০, হেক্টর প্রতি ফলন টন ৩০ থেকে ৩৫। প্রতি শতক বীজতলায় বীজের পরিমাণ ০.৪৫ থেকে ০.৫ গ্রাম। উপযোগী ভূমির শ্রেণী মাঝারি উঁচু, মাঝারি নিচু জমি। উপযোগী মাটি পলি দোআঁশ। উৎপাদনের মৌসুম রবি। বপনের উপযুক্ত সময় ভাদ্র অগ্রহায়ণ, মধ্য আগস্ট থেকে মধ্য ডিসেম্বর। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.